গভীর মহাসমুদ্র, অন্ধকার জলরাশি, আর সেই অতল গহ্বরে ডুবে যাচ্ছে আমাদের পৃথিবী। বিশ্বাস করুন বা না করুন, এমন একটা সময় এসেছিল যখন এক অসুর গোটা পৃথিবীকে টেনে নিয়ে গিয়েছিল মহাজাগতিক সমুদ্রের অতলে। আর ঠিক তখনই এক বজ্র গর্জন সহ আকাশ ফাটিয়ে মহাসমুদ্রে ঝাঁপিয়ে পড়ে এক বিশাল দেহী বরাহরূপী যোদ্ধা, যার এক গর্জনে মহাসমুদ্র উত্তাল হয়ে ওঠে। এটাই হলো বরাহ অবতারের কাহিনী, ভগবান বিষ্ণুর অন্যতম গৌরবময় অবতার। কিন্তু বিষ্ণু বরাহ রূপেই কেন নিলেন? আর এই অসুরই বা আসলে কে ছিল? সেই রহস্যময় সমুদ্রের গভীরে কি ঘটেছিল? সঙ্গে থাকুন, কারণ এই কাহিনীর প্রতিটি শব্দ আপনাকে শিহরিত করবে। সত্যযুগে যখন সারা বিশ্ব ধর্মের আলোয় আলোকিত ছিল, ঠিক তখনই জন্মায় সে অসুর হিরণ্যাক্ষ, ঋষি কাশ্যপ ও দিতির পুত্র। কিন্তু এই হিরণ্যাক্ষ শুধুই এক অসুর নয়, সে আর তার ভাই হিরণ্যকশিপু ছিল ভগবান বিষ্ণুর বৈকুণ্ঠের দ্বাররক্ষক জয় ও বিজয়েরই পুনর্জন্ম। ব্রহ্মার মানসপুত্র চার কুমার সনক, সনন্দন, সনাতন ও সনত কুমার, এই চারজন একদিন বৈকুণ্ঠে যান ভগবান বিষ্ণুর দর্শন করতে। তখন সেখানে দ্বাররক্ষক হিসেবে থাকা জয় ও বিজয় তাদের প্রবেশ করতে বাধা দেয়। তখন কুমাররা ক্ষুব্ধ হয়ে তাদের অভিশাপ দেয় যে তোমরা জন্ম নেবে মর্তলোকে। তখন জয় ও বিজয় ছুটে যায় বিষ্ণুর কাছে এই অভিশাপ থেকে মুক্তির জন্য। তখন বিষ্ণু তাদের বলেন যে এর থেকে মুক্তির দুটি উপায় আছে। এক, তারা পরের সাত জন্ম সাধারণ মানুষ হিসেবে কাটাবে, নয়তো তারা পরের তিন জন্ম ভগবান বিষ্ণুর শত্রু হিসেবে জন্মাবে, যেখানে বিষ্ণুর হাতেই হবে তাদের বধ। স্বাভাবিকভাবেই তারা দ্বিতীয় পথটি বেছে নেয়, যাতে তারা তাড়াতাড়ি পুনরায় স্বর্গলোকে ফিরে আসতে পারে। এবং এইভাবেই জন্ম হয় হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু দুই অসুর ভাইয়ের। অর্থাৎ হিরণ্যাক্ষের পরিণতি আগেই নির্ধারিত ছিল। যে ঈশ্বরের সে একসময় সেবা করত, তারই চিরশত্রু হিসেবে তাকে জন্মাতে হবে। কিন্তু এটা ছিল তাদের প্রথম জন্ম। তাদের পরের জন্মগুলি জানা থাকলে কমেন্ট করুন। বহু বছর ভগবান ব্রহ্মার কঠোর তপস্যার পর হিরণ্যাক্ষ লাভ করে এক অভিশাপ মুক্ত বর, যেখানে কোনো দেবতা, মানুষ কিংবা কোনো স্থলচর প্রাণীর দ্বারা সে নিহত হবে না। এই অমোঘ শক্তি লাভের পর সে তিনটি লোক জয়ের উদ্দেশ্যে ঝাঁপায়, দেবতাদের পরাজিত করে, একের পর এক সাম্রাজ্য ধ্বংস করে আর সমগ্র বিশ্বকে শাসন করতে লাগে।
কিন্তু হিরণ্যাক্ষ শুধু এখানেই থেমে থাকেনি, সে চেয়েছিল পুরো পৃথিবীকেই নিজের অধিকারে আনতে। তাই সে যা করল তা ছিল অকল্পনীয়। সে দেবী বসুন্ধরাকে শূন্য থেকে ছিঁড়ে নিয়ে গিয়ে মহাজাগতিক সমুদ্রের গভীরে নিমজ্জিত করে। পুরো ব্রহ্মাণ্ড ধ্বংসের দিকে এগিয়ে যেতে থাকে। শেষমেশ ব্রহ্মা শরণাপন্ন হলেন দেবতারা। কিন্তু ব্রহ্মাও ছিলেন নিরুপায়। একমাত্র আশার আলো ছিল ভগবান বিষ্ণু। তখন ব্রহ্মার নাসিকা থেকে বেরিয়ে এলো এক বরাহ, ভগবান বিষ্ণুর তৃতীয় অবতার, যিনি যুদ্ধের জন্য প্রস্তুত ছিলেন। বরাহ সেই সমুদ্রে ঝাঁপ দেয়। সে সমুদ্রের গভীর থেকে আরও গভীরে যেতে থাকে এবং অবশেষে দেখা পায় ভূদেবীর, যিনি ভয়ে কাঁপছিলেন এবং তার সামনে দাঁড়িয়ে আছে সেই দানব। কিন্তু বরাহ সে নির্ভীক, প্রবল গর্জনে সে তেড়ে গেল। এরপর যা ঘটল তা হিন্দু পুরাণের অন্যতম ভয়ঙ্কর যুদ্ধ। মহাসমুদ্র ফেটে পড়ল। একদিকে অসুরের প্রবল আঘাত, অন্যদিকে বরাহের অপ্রতিরোধ্য শক্তি। পুরো ব্রহ্মাণ্ড কেঁপে উঠল। হিরণ্যাক্ষ একের পর এক মারাত্মক অস্ত্র চালাতে লাগল, কিন্তু বরাহ অবিচল, তার শক্তির কাছে এসব তুচ্ছ। এরপর বরাহ ঝাঁপিয়ে পড়ল। তার বিশাল শিং বিদ্ধ করল হিরণ্যাক্ষের বুক। অসুর চিৎকার করে উঠল। এক করুণ চিৎকারে সে ধুলায় লুটিয়ে পড়ল চিরতরে। অন্ধকার কেটে গেল, পৃথিবী মুক্ত হল। কিন্তু বরাহ তখনও থামেনি। অপূর্ব কোমলতায় সে ভূদেবীকে স্বর্গলোকে পৌঁছে দিল। ব্রহ্মাণ্ড আবার তার স্বাভাবিক ভারসাম্য ফিরে পেল, ধর্ম পুনরায় বিজয়ী হল। এইভাবেই বরাহ অবতার প্রমাণ করলেন, যতবার অন্যায় আসবে, যতবার অন্ধকার গ্রাস করবে পৃথিবীকে, ভগবান বিষ্ণু পুনর্জন্ম নেবেন ধর্মের প্রতিষ্ঠার জন্য। কিন্তু অপেক্ষা করুন, এই কাহিনী এখানেই শেষ নয়, কারণ পরবর্তী অবতার আরও ভয়ঙ্কর, যেখানে বিষ্ণু বধ করেছিলেন আর এক অসুর ভাই হিরণ্যকশিপুকে। নরসিংহ অবতারের গল্প মিস করবেন না, শীঘ্রই আসছে। সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন।